আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Dhaka, পুরান ঢাকার একটি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ পানি জমে আছে। এটা হচ্ছে পুরান Dhaka বংশাল একটি সড়ক। তো এখানে বৃষ্টির পানিতে রাস্তা তলিয়ে গেছে এবং যানজট লেগে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ যানজট এখানে। আজকে এক সপ্তাহ ধরে এখানের এই অবস্থা। সকাল সন্ধ্যা সব সময় এখানে পানি থাকে, যাতায়াতে খুবই কষ্ট। যেমন ঈদের আগ মুহূর্তে মানুষ কিন্তু অনেক কেনাকাটা করে, সেক্ষেত্রে কিন্তু অনেক জ্যাম লেগে যায় মানুষ যাতায়াত করার কারণে। তার মধ্যে এখানে পানি খুবই কষ্টের মধ্যে আছে এখানকার অধিবাসীরা এবং এখানকার যারা স্থানীয় মানুষ আছেন তারাও কিন্তু খুবই কষ্টের মধ্যে আছেন। বাজার সদাই ওদিক সেদিক যাওয়া, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারতেছে না, খুবই যন্ত্রণার মধ্যে আছে। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। আমি আপনাদেরকে এখন একটু হেঁটে দেখাবো আসলে পানিটা কতটুকু এবং কত দূর পর্যন্ত পানিগুলো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি এখানে। এখানকার আশেপাশে যে ছাত্ররা রয়েছে তারা স্কুলে যেতে পারতেছে না, যেতে পারলেও তাদের একটা বাড়তি ভাড়া গুনতে হচ্ছে, কারণ এই পানিটা পার হতে প্রতিবারে এদের বিশ টাকার মতো পার হতে সময় টাকা লাগে। রিক্সায় পানিটা পার করতে হলে বিশ টাকা করে ভাড়া নেয়। তো এখানে মানুষের বাড়তি একটা খরচ বেড়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এখানে রিক্সাওয়ালারা জ্যাম লেগে মারামারি লেগে দিয়েছে এবং রিক্সা এবং ট্রাকে সংঘর্ষ করেছে। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে একটু সামনের দিকে দেখাবো হাঁটে। আহ বন্ধুরা, আমি এখন পানির ভিতর দিয়ে হাঁটতেছি, আপনারা দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। এই যে আশেপাশের যে দোকানগুলো, আর এক বিঘা পানি হলে কিন্তু দোকানগুলো ডুবে যাবে। আহ এখানকার মানুষজন দেখতে পাচ্ছেন আশেপাশে দিয়ে যেসব মানুষজন যাচ্ছে তারা কিন্তু বলতেছে যে এগুলা video করে বেশি বেশি আপলোড করার জন্য, যাতে এবং যারা এখানকার দায়িত্বে আছেন এবং তাদের চোখে পড়ে, এই জন্য তারা ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করতে বলছে। অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসলে মানুষের কষ্ট এবং ভোগান্তি আপনারা এখন সচক্ষে দেখতে পাচ্ছেন, খুবই কষ্ট। এবং এই এখানকার যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকে এক সপ্তাহ পর্যন্ত এই অবস্থা। আমি এক হাঁটু পানির ভিতর দিয়ে হাঁটা যাচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দেখুন, এই যে একটি ছোট বাচ্চা, এর হাঁটু পরিমাণ পানি। আশেপাশ দিয়ে যেসব লোকজন যাচ্ছে তারা বলছে ভাই video করেন, video করেন, বেশি বেশি আপলোড করেন এই এখানকার ঘটনাটি। এই দেখুন, এই সিএনজি ডুবে যাচ্ছে। এই দেখেন, এই বাড়িতে পানি ঢুকে গেছে অলরেডি। এটি একটি পানির গ্যারেজ। এই গ্যারেজে অনেকগুলো গাড়ি সমস্যা হয়েছে, গাড়ি ডুবে এবং গাড়ির ভিতরে পানি ঢুকে খুবই খারাপ একটি অবস্থা হয়েছে। দেখুন, আমি কি এটা সড়কে আছি নাকি সাগরে আছি তাও আমি বুঝতে পারতেছি না। এটা একটি ছোটখাটো একটা নদীর মতো মনে হচ্ছে। এই দেখুন, এই দেখুন, এবং অনেকগুলো অটোরিকশার মোটর জ্বলে গিয়েছে পানিতে ডুবে। বিশাল বড় জায়গা জুড়ে পানিগুলো জমে আছে। হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা বৃষ্টি হলেও হয়ে যায়। আসলে এটা কি একটি ষড়যন্ত্র নাকি তা বুঝতে পারতেছি না। একটু বৃষ্টি হলে এখানকার পানি হাঁটু পরিমাণ হয়ে যায় এবং কোমর পর্যন্ত হয়ে যায়। এটা হচ্ছে পুরান Dhaka বংশাল মোহরতলি সড়ক। আমি এখন মোহরতলি এলাকার মধ্যে আছি, পুরান Dhaka বংশাল মোহরতলি পুলিশ ফাঁড়ি। আর একটু সামনে গেলে পুলিশ ফাঁড়ি আপনাদেরকে দেখাবো video করে। আহা, video করতেছি। হ্যাঁ আচ্ছা, মুরব্বি বলতেছে মুরব্বিরা একটু video করতে। হ্যাঁ উঠছেন, আপনি viral হয়ে যাবেন। চাচার খুবই শখ, চাচার একটু viral করে দিবেন আপনারা। বলতেছে আমার একটু ভিডিওতে নাও, তো তাকে একটু video করে নিলাম। এই কাকু, আধা ঘন্টার বৃষ্টি না, পানি মনে নামে না। তো বন্ধুরা দেখতে পেলেন, আমি প্রায় এখানে তিনশো মিটার হাঁটা শেষ, পুরোটা পানি হাঁটু পরিমাণ। এই দেখুন মুদি দোকানের অবস্থা, দোকানের ভিতরে পানি ঢুকে গেছে, দোকানের ভিতরে পানি ঢুকে গেছে।
তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দেখা হবে পরবর্তী video নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আপনাদেরকে এখন আমি লোকেশনটা বলতেছি। এটা হচ্ছে পুরান Dhaka বংশাল পুলিশ ফাঁড়ি। এই যে পুরান Dhaka বংশাল পুলিশ ফাঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে লোকেশন পুরান Dhaka বংশাল পুলিশ ফাঁড়ি। এখানে আপনারা দেখে নেবেন এই এরিয়া কোন জায়গায় হতে পারে, আপনার ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।